ভাইরে, একজন দেব চৌধুরী হওয়া এত সহজ না। ইনি যখন ৭১ টেলিভিশনে চাকরি করতেন, আর সে সময় তৎকালীন সময়ে যখন আওয়ামী লীগের শাসন আমল ছিল, তখন তিনি হঠাৎ করেই কোনো কারণ ছাড়াই চাকরি ছেড়ে দিল। চাকরি যখন ছেড়ে দেয়, আমার মনে ভীষণ এক ডাউট ছিল যে উনি তো হিন্দু মানুষ, উনি কেন চাকরি ছেড়ে দিল? এছাড়া রিয়াসাত আজিম বা এরকম অনেক ভালো ভালো ক্রীড়া সাংবাদিক কিন্তু চাকরি ছেড়ে দিছিল। তো চাকরি ছাড়ার পেছনের কারণটা কিন্তু কেউই জানতো না। দেখেন, উনি হিন্দু হওয়ার পরেও কোরআন পড়তো, কোরআন সম্পর্কে সে জানতো। কোরআন পড়তে পড়তে, কোরআন সম্পর্কে জানতে জানতে, ইসলাম সম্পর্কে জানতে জানতে অটোমেটিক বুঝলো যে না, আমি যে বিশ্বাসের মধ্যে আছি এই বিশ্বাসটা সঠিক না, বরং ইসলামই সঠিক। আর যার ফলশ্রুতিতে একটা সময় সুযোগ বুঝে দেখেন উনি এখন ইসলাম গ্রহণ করলো। তো ইসলাম গ্রহণ করাটা সবার পক্ষে সম্ভব না, অনেক ভালো চিন্তাশীল মানুষদের দ্বারাই এটা সম্ভব। কারণ অন্য ধর্ম থেকে কনভার্ট হয়ে ইসলামে আসা এটা খুব সহজ একটা ব্যাপার না। আরও বাংলাদেশের মতো এরকম একটা সিচুয়েশন, এমন একটা পরিবেশ যেখানে প্রকৃতপক্ষে মুসলিম ধর্মের জন্মগ্রহণ করার পরেও মুসলিম ধর্মকে বিশ্বাস করা, মুসলিম ধর্ম অনুসরণ করা যাদের পক্ষে সম্ভব হয় না, এরকম একটা দেশে নাস্তিকতার ভরে গেছে যে দেশে, বিশেষ করে সাংবাদিক মানেই নাস্তিক, সাংবাদিক মানেই মনে করেন ইসলামের বিপক্ষে কথা বলা, সাংবাদিক মানেই মানে সেকুলারিজম, মানে আজব একটা ঘটনা। সেই দেশে একজন ক্রীড়া সাংবাদিক মুসলমান হইল, এটা সহজ একটা ব্যাপার ছিল না। তো এই কাজটাকে খুব সহজ করছে আমাদের প্রিয় শায়েখ, আমাদের abdul hi Mohammad saifullah. ইনি সত্যি ইসলামের একটা অনেক বড় একজন খাদেম। ইনার কথাবার্তা, ইনার ভঙ্গিমা, পড়ালেখা, ব্যাকগ্রাউন্ড অনেক অনেক সমৃদ্ধ, ঠিক আছে। ইনি ওই সচরাচর দুই চারটা বক্তা বা আলেমদের মতো না, ইনাদের কথাবার্তা অনেক অনেক উন্নত। ইনাদের পড়ালেখা ব্যাকগ্রাউন্ড শুধু ওই কোরআন হাদিস নিয়েই পড়েছিল না, দুনিয়ার যে সায়েন্স, আর্টস, কমার্স সব ধরনের জ্ঞান বিজ্ঞান এনাদের ভিতরে আল্লাহর রহমতে আছে, জ্ঞান আছে। যার কারণে ইনারা যে কনস্ট্রাকটিভ কথা বলে, সেটাতে মানুষ মন্ত্রমুগ্ধ হয়ে নতুন করে ভাবা চিন্তা ভাবনাকে উদয় করে, যারা প্রকৃতপক্ষে চিন্তাশীল। কারণ কোরআন হচ্ছে চিন্তাশীল মানুষদের জন্য, ইসলাম হচ্ছে চিন্তাশীল মানুষদের জন্য। শুধু মুসলমান ঘরে জন্মগ্রহণ করলেই যে আপনি মুসলমান হবেন, মুসলিম ধর্ম গ্রহণ করতে পারেন বা মুসলিম হিসেবে নিজেকে প্রেজেন্টেশন করতে পারেন, ব্যাপারটা এরকম না। আপনি যে কোনো ধর্মের মানুষই যদি প্রকৃতপক্ষে চিন্তাশীল হয় এবং বুদ্ধিভিত্তিক মানুষ হন, তো অবশ্যই তার দ্বারা সম্ভব ইসলামকে প্রেজেন্টেশন করা এবং ইসলামকে মেনে চলা। সো এই যে কাজটা খুব সহজভাবে দেব চৌধুরী ভাই অবজার্ভ করতে পারছেন, ইসলামকে বুঝতে পারছেন, তো এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। এবং তিনার ভবিষ্যৎ জীবন দুনিয়া এবং আখিরাত পুরোটাই যেন আল্লাহ পাক সমৃদ্ধ করেন এবং সুন্দরভাবে বাকি জীবনটা এই দুনিয়া পার করতে পারেন এবং তার পেছনের সকল গুনাহ আল্লাহ যাতে মাফ করে, এই জন্য আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করছি। তো শুভকামনা dev Chowdhury ভাই, আল্লাহ পাক আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধ এবং সামনের যে সময়গুলো অনেক কঠিন সময় আপনার সামনে হয়তোবা অপেক্ষা করছে, সেগুলো আল্লাহ যেন সঠিকভাবে এবং খুব সহজভাবে পার করার তৌফিক দান করে। তো আল্লাহ পাক আপনাকে সুস্থতা দান করুক এবং জীবনে সমৃদ্ধ দিক। আমিন। আসসালামু আলাইকুম।